সবাই ভালো আছো? আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 4 নম্বর পৃষ্ঠার 2 নম্বর সমস্যাটা সমাধান করব, ঠিক আছে? এই যে দেখো, আমরা এখানে একটা পাশাপাশি গুণ করব। কি করব? পাশাপাশি গুণ। এই যে 2 নম্বর অঙ্কের পাশাপাশি গুণ, এই সংখ্যাটা কত? 6042। আর এই সংখ্যাটা কত? 1514। এই সংখ্যাটাকে বলা হয় কি? গুণ্য। এই সংখ্যাটাকে কি বলা হয়? গুণ্য। আর এই সংখ্যাটাকে কি বলা হয়? গুণক। এটা গুণ্য আর এটা গুণক, এটা তোমরা জানো। আমরা আজকে গুণ্যকে ভেঙে তারপরে গুণ করবো। এই যে দেখা গেল লেখা আছে আমরা গুণ্যকে ভেঙে পাশাপাশি গুণ করতে পারি। আজকে গুণ্যকে ভাঙবো। গুণ্য হলো 6042। কত আছে? 6042। তো 6042কে আমরা কত কত ভাগি দেখো। প্রথম 6042কে লিখবো 6000। কত লিখবো? 6000। তারপরে কত? 42। 42কে লিখবো 40। এখানে তো শূন্য আছে, এটা লিখবো না, এখানে লিখবো 42কে ভাঙবো 40 আর 2। তো কত হয়েছে? 6040। 2 যোগ করলে কত হয়? 6042। গুণ করবো 1514, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম আমরা দেখো যে গুণ যে করবো, এই 6000 সাথে 1514 গুণ করবো। দেখো 6000 সাথে কত গুণ করবো? হ্যাঁ, 6000 যোগ গুণ 1514 করছি। এখন 40-এর সাথে গুণ করবো 1514। 40 গুণ কত? 1514। তারপরে গুণ করবো 2-এর সাথে 1514। 2 গুণ 1514। এতটুকু বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা এই দুটো সংখ্যা প্রথমে গুণ করবো। এই দুটো সংখ্যা প্রথমে গুণ করে এখানে বসাবো। এই যে দেখো এখানে 6 আছে, কত আছে? 6। 6 দ্বারা এই সংখ্যাটাকে গুণ করি। 6 দ্বারা 4কে গুণ করলে কত হয়? 4 6 24-এর 4 হাতে আছে কত? 2। 6 দ্বারা 1 6 1 6, 6 আর 2 কত? 8। 6 দ্বারা 5কে গুণ করবো 5 6 30-এর 0, হাতে আছে কত? 3। তো 6 দ্বারা আমরা 1কে গুণ করবো 6 1 6, 6 আর 3 যোগ করলে কত হয়? 9। 4। আর এখানে 3টা শূন্য আছে না, 6-এর পরে 3টা শূন্য এখানে বসাইতে হবে।
বুঝছো? এখন 4 দ্বারা এই সংখ্যা গুণ করবো। 4 4 কত? 16, 6, হাত আছে কত? 1। 4 একে 4, 4 আর একে কত? 4 একে 4, হাত আছে কত? 1। 4 আর একে যোগ করলে 5। আবার 4 দিয়ে 5 গুণ 4 5 20 কত? 20-এর 0, হাত আছে কত? 2। 4 একে 4, 4 আর 2 যোগ করলে কত হয়? 6। 40-এর পরে কত শূন্য আছে? একটা, এখানে একটা শূন্য বসাবো। এখন দেখো 2 দ্বারা এই সংখ্যাটাকে আবার গুণ করবো। 4 দুগুণে কত? 4 দুগুণে 8, 2 একে 2, 5 দুগুণে 10-এর 0, হাত আছে কত? 1। 2 একে 2, 2 আর একে 3। আচ্ছা আবার করি আমরা। 4 দুগুণে 8, 2 একে 2, 5 দুগুণে 10-এর 0, হাত আছে কত? 1। 2 একে 2, 2 আর একে 3। এখন কি করবো? সংখ্যাগুলি আমরা যোগ করবো। এটা কত? 8 আর 0 যোগ করলে কত? 8। 8 আর 0 যোগ করলে 8। 2 আর 6 যোগ করলে কত? 8 আর 0 যোগ করলে 8। 0 আর 5 যোগ করলে কত? 5 আর 0 যোগ করলে 5। 3 আর 0 যোগ করলে কত? 3। 3 আর 4 যোগ করলে কত? 7। এখানে সংখ্যা নাই, এখানে আছে 6। 6 আর 8 যোগ করলে কত? 14। 14 4, হাতে আছে কত? 1। 0 আর 1 যোগ করলে 1। 9 9। মোট কত হয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 91 লক্ষ। একক, দশক, শতক, 47,588, 588। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, আজকে আমরা গুণ করছি, গুণ্যকে ভাঙছি। এই যে গুণ্য আছে না, গুণ্যকে কি করছে? ভাঙছে। আর আমরা গতকালকে যে অঙ্কটা করছিলাম এটাকে ভাঙছিলাম, এই যে গুণককে ভাঙছে। কি কাকে ভাঙছিলাম? গুণককে ভাঙছে। এটার উত্তর কত হয়েছে? 91,47,588। আজকে যেটা করছি সেটার উত্তর কত হয়েছে? ফলাফল কোনো পরিবর্তন হয়েছে নি? ফলাফলে কোনো পরিবর্তন হয় নাই। তাহলে আমরা বুঝতে পারছি কি, গুণকে ভাঙ্গি আর গুণককে ভাঙ্গি, যেটাই ভাঙ্গি ফলাফল অপরিবর্তিত থাকে। বুঝতে পারছো?
সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।